বিশালগড় পুর পরিষদের 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ব্রজ গোপাল দেবনাথ জাঙ্গালিয়া এলাকায় উনার বাড়ি, সেখানেই রয়েছে উনার রাবারের গোডাউন। শনিবার সকালে এই গোডাউনে রাবার স্মোকিং ঘরে আগুন লেগে যায় ধোঁয়া থেকে। মুহূর্তে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। ঘটনা নজরে আসতেই ছুটে আসেন স্থানীয় লোকজনও। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন দমকল কর্মীরা। তাদের চেষ্টায় আগুন আয়ত্তে এলে কিছুই রক্ষা করা যায়নি। বাড়ির মালিক জানান, আগুনে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা।
আগুন বলতে এটা ধোঁয়া দিয়ে শুকানো হয় আর কি। এই ধোঁয়ার থেকে আগুন লেগে গেছে। এবং ওদিকে এটার মধ্যে 60 বছর পুরনো গোডাউনের ভিতরে।
কেমন হইব ক্ষতি?
ক্ষতি তো প্রায় 10-12 লাখ টাকা মতো হবে।
আমরা বিশালগড় ফায়ার সার্ভিসের একটা কল গেছে যে জাঙ্গালিয়া একটা বাড়িতে আগুন লাগছে। অলরেডি আমি আইলাম, আইয়া দেখি রাবারের ফ্যাক্টরি পুরা আগ করে দিতে আছে। এর মধ্যে আমরা আগুন দিয়ে মানে আগুন আয়ত্তে আনছি।
কত টাকার মাল হইবে এখানে?
এখন তো প্রায় 12 লাখ টাকা মাল তারা কইছে, 12 লাখ টাকা মানে হইতে পারে, মানে রাবার তো।
আগুনে রাবার শিট সহ গোডাউনে থাকা বিভিন্ন জিনিস পুড়ে যায়। Bureau report, News Today.